দূর থেকে তোলো।
এই হচ্ছে রানী।
এটা
মাছির একটা রানী থাকে, দুটো হলে কিছু
আচ্ছা আচ্ছা,
ওই যে ওই যে ওই মোটাটা না?
চলে যায় মোটা। এই যে
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও হচ্ছে রানী।
এটা হচ্ছে রানী, এই কালোটা হচ্ছে পুরুষ
আচ্ছা আচ্ছা,
শ্রমিক।
অত্যন্ত ভালো মাল আপনার দিদি। কালকে আমার গ্রামে দিছি শুধু ছটা, পরে দেখুন।
অনেক
একদিনের জন্য চলে এসেছিলাম taki. একই বর্ষাকাল, তাই বৃষ্টির কোনো বিরামও নেই। পথে যেতে যেতে এক সাধারণ রেস্তোরাঁয় সকালের ব্রেকফাস্টটি সেরে নিলাম। ব্রেকফাস্টে নিয়েছিলাম নান ও তরকারি। taki আসার পর কী কী দর্শনীয় স্থান আছে তা পেয়ে গেলাম এই পোস্টারটিতে। সবকটি দর্শনীয় স্থানগুলো দেখবার জন্য টোটো রিজার্ভ করলাম। টোটো ভাড়া পড়ল সারাদিনে হাজার টাকা। আমাদের ডান দিকে ইছামতি নদী, আর এই সরু রাস্তা দিয়ে আমরা এগিয়ে চললাম। ইছামতি নদীর বক্ষে নৌকা ভ্রমণ করা যায়, তাতে লাগে হাজার টাকা, কিন্তু আমরা তা করিনি। আমাদের প্রথম দর্শনীয় স্থান হলো জেনারেল শঙ্কর রায়চৌধুরীর এই বাড়িটি।
বিরানি এই ও তো বাংলাদেশ নেননি।
এটা কি বাংলাদেশের?
হুম, এই বসিরহাটের মুন্সি। আর ওই সেটা এই দেখে যান রাজা গামছা, এই পাঁচ হাত লম্বা পরে যান। গামছা তো কিছুই নেননি। ওসব দিচ্ছি এই একশো আশি টাকা দেওয়া নেই, একশো সত্তর টাকা দেওয়া নেই, চারখানা সাড়ে বিয়াল্লিশ টাকা করে। আর
এখানে প্রত্যেকটি স্পটে পাওয়া যায় বিভিন্ন ডিজাইনের গামছা, তাই এনাদের কাছ থেকে কিছু কিনে নিতে পারেন
কিছু
অত্যন্ত ভালো মাল আপনার দিদি।
বিভিন্ন ডিজাইনের গামছা।
কালকে আমার গ্রামে দিছি শুধু ছটা, পরে দেখুন।
অনেক
আর এই লুঙ্গি পরে দেখুন, একটু নিতে যাবে না, লেখা আছে এই সাড়ে তিনশো আমাদের এদিককার, এই আড়াইশো। ও একটা দশ বছর পরবেন, দশ বছর।
পথ মানে একটা লুঙ্গির দাম পাঁচশো টাকা।
হ্যাঁ, ও দশ বছর পরবেন।
জেনারেল শঙ্কর রায়চৌধুরীর বাড়ির পিছন দিকে রয়েছে দুর্গা দালান। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করলাম, এটি হলো ব্রিটিশ নলকূপ। এবার চলে এলাম আমাদের বিসর্জন মুভি যেখানে শুটিং হয়েছিল, বিসর্জন মুভি স্পটে। আপনারা দেখে বুঝতেই পারছেন আশা করি।
পিওর খলিশা ফুলের, সুন্দরবন জঙ্গলের যে গাছগুলো খলসে গরম তারা কেওড়া, খলিশাটা বেশি।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পিওর লিচুর ফুলের,
ও
মানে এটা ন্যাচারাল হানি আমার।
এটা লিচুর ফুলের।
হ্যাঁ, লিচুর ফুলের।
আচ্ছা আচ্ছা,
খান একটু, তাহলে দুটো একটু একটু খাওয়াই।
এটা আপনার পিওর লিচি ফুলের।
বাহ,
কেমন একটা লিচু লিচু গন্ধ আছে।
ও লিচু লিচুই থাকবে তো, এ তো কোনো কেমিক্যাল নেই। এটা আমার ফেসবুকেও বলা আছে, ন্যাচারাল হানি পেজে। হ্যাঁ
ওই যে কোনটা ভালো থাকবে বেশি দিন?
একদম দুটোই। ও আপনি পাঁচ বছর সাত বছর রাখবেন, যেটাই খুশি, যেটা খুশি, সাত বছর অবধি।
কত দাম বললেন জানি কোনটা?
ছশো গ্রাম দুশো টাকা, তিনশো গ্রাম একশো টাকা।
তিনশো গ্রামটাই নাও একশো টাকা দিয়ে।
কোনটা দেবো বলো?
ঠকে যাবো না তো দাদা?
লিচু সুন্দরবন কোনটা?
ঠকে যাবো।
কোনো কিছু না,
কোনটা নেবে বলো?
ওই তো লিচুর যেটা আছে সেটা।
ঠকার কোনো রাস্তা নেই। আপনার কোথায় হোয়াটসঅ্যাপ? এখানে লেখা নেই, আমার যে নাম্বারটা আছে এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে।
এই
বেরো গেট আছে এই ধারে,
ও আচ্ছা আচ্ছা, এখান থেকে ওরা বেরিয়ে ওইখান থেকে উড়ে যায়, কামড়াবে না তো?
এখান থেকে ওরা বেরিয়ে যায়, এখান থেকে যায়
আরে বা,
ওরে বাবা,
মাছি দেবে। এই হচ্ছে রানী।
এটা যে রানী।
কোনটা?
টোটাল মৌমাছির একটা রানী থাকে, দুটো হলে কিন্তু
আচ্ছা আচ্ছা,
ওই যে যে মোটাটা না?
চলে যায় মোটা। এই যে
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, ও হচ্ছে রানী।
এটা হচ্ছে রানী, এই কালোটা হচ্ছে পুরুষ,
আচ্ছা আচ্ছা,
শ্রমিক সব। যেমন এই একটা পুরুষ, এই একটা পুরুষ, এই একটাই রানী।
হুম, এই মধু কি এইটা যেটা?
এই যে এই যে এই যে জল জল করছে না, এই চকচক করছে, এখান থেকে পুরোটা
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওই যে ঢাকনা যে বন্ধ রয়েছে সেগুলো?
লোড হয়ে যাবে। ওটা সিলবোর্ড, মানে ডিম আছে ওর মধ্যে।
ও আচ্ছা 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 আচ্ছা
মধুটাই ওপরে পোর্শন হয়, আমরা তখন ওই চারটা ঝেড়ে মেশিন আছে হানি এক্সট্রাক্টর, তার মধ্যে দিয়ে ওই পেজে সার্চ করবেন, একদম বিস্তারিত দেওয়া আছে।
আচ্ছা।
মধু কালেকশন নিয়ে সব দেওয়া আছে।
আচ্ছা।
ন্যাচারাল হানি ফেসবুকে সার্চ করবেন।
এবারে আমরা চলে এলাম মিনি সুন্দরবনে। এখানে টিকিট মূল্য মাত্র দশ টাকা। এই মুহূর্তে আমরা চলে এসেছি মিনি সুন্দরবনে। মিনি সুন্দরবনে সবচেয়ে আকর্ষণীয় স্থান হলো এই গোলপাতার জঙ্গল। এখানে এই নারকেল গাছের নারকেল পাতার মতো যে গাছগুলো রয়েছে, এটি হলো গোলপাতা। মিনি সুন্দরবনের একটু এগিয়ে গিয়ে আপনারা পেয়ে যাবেন এই ওয়াচ টাওয়ার। এইখান থেকে পুরো মিনি সুন্দরবনটাকে দেখা যায়। এদিকে একটা রিভার সাইডও রয়েছে। এবারে আমরা চলে এলাম taki দুর্গা দালানে। একটি অনেক বছরের পুরনো একটি দুর্গা দালান, তার উপরের চালটা একেবারেই খসে গেছে। এই দুর্গা দালানটি প্রাচীনত্বের ঐতিহ্যের ছাপ রাখে। এরপর দেখে নিতে পারেন taki ইকো পার্ক। এখানে টিকিট মূল্য পার হেড কুড়ি টাকা করে।
এরপর আমাদের পরবর্তী গন্তব্যস্থল জোড়া শিব মন্দির। ঘড়িতে দেখলাম দুটো বেজে গেছে। তখন আমরা চলে এলাম গভর্নমেন্টের এই রেস্তোরাঁয়। এখানে ডাল ভাত নিলাম, সঙ্গে মাছ, আরও অনেক কিছুই। এখানে আরেকটি দর্শনীয় স্থান হলো মা কুলেশ্বরী। আকাশে ঘন কালো মেঘের আনাগোনা, কখন যে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে তা জানি না। তবে আমরা এই ইটভাটা ছাড়িয়ে চললাম তিন নদীকে দেখতে, যেখানে আছে ইছামতি, কালিন্দী ও বিদ্যাধরী। চলে এলাম এই তিন নদীর সঙ্গমে। একটি সোজা চলে যাচ্ছে, সেটা হচ্ছে ইছামতি নদী, ওই যে ওটা হচ্ছে ইছামতি নদী। আর ওই পাশে দেখতে পাচ্ছেন সবুজ রঙের দ্বীপের মতো, ওটা হচ্ছে বাংলাদেশ। আর এই পাশ দিয়ে যেটা আসছে সেটা হচ্ছে বিদ্যাধরী, আর ওপাশ থেকে কালিন্দী। এটিও বিসর্জন ছবির শুটিংয়ের আরেকটি স্পট। সবশেষে আমরা চলে এলাম taki পূবের রাজবাড়ি। এখানে খুব ধুমধাম করে দুর্গাপুজো করা হয় আর দশ হাজার লোকজনকে খাওয়ানো হয়। তা আমরা জানতে পারলাম এখানকার যিনি কেয়ারটেকার ছিলেন। প্রাচীন রীতি মেনে আজও এই রাজবাড়ির প্রতিমাকে ইছামতি নদীতে ভ্রমণ করিয়ে তারপর নিরঞ্জন করা হয়। এরপর টাকির যত প্রতিমা আছেন তাদেরকে নিরঞ্জন করানো হয়। আমাদের একদিনের taki ভ্রমণ আজ এখানেই শেষ হলো। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে অতি অবশ্যই আবার দেখা হচ্ছে। আমার ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।